চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
তো চলো ব্লগটা শুরু করা যাক।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যাচ্ছি ঘুরতে।
আর এই বান্ধবী হচ্ছে আমার ব্লগে নতুন, ওর সাথে অন্য কোনো দিন পরিচয় করিয়ে দেবো। আর বান্ধবী নিজস্ব বাস থাকতেও আমাদের সাথে টোটোতে ঘুরতে যাচ্ছে।
আর হাসি ঠাট্টা মজা আড্ডা দিতে দিতে আমরা চলে আসি আমাদের মন্দিরে। আর এই মন্দিরে কারা কারা ঘুরতে এসেছো অবশ্যই আমাকে জানাবে। আর এই ঘুরতে আসা নিয়ে তো আমাদের প্রচুর সমস্যা হয়েছিল, ফাইনালি আমরা ঘুরতে আসতে পেরেছি। আমি তো এখনও বিশ্বাসই করতে পারছি না যে হ্যাঁ আমরা সত্যি সত্যি ঘুরতে আসতে পেরেছি। আর ওদেরকে বলছি আমি ব্লগ বানাচ্ছি, তোরা আয়, আমি একটু ভিডিও করে নিই। আর ভিডিও করব কি, আমরা তো হেসেই পাগল। তো এসেই আমাদের শুরু হয়ে যায় ভিডিও। আর এই সব ভদ্র মানুষের সাথে আসবো আর সুন্দর মতো ভিডিও করবো এটা সম্ভবই না।
নাচেলে নাচেলে কোমর হিলাই নাচেলে এ নাচেলে।
আর মন্দিরে এসে প্রথম পরিচয় হয়েছে এই মতির সাথে। আর দেখো আমাদের চেনে না জানে না, তবুও আমাদের সাথে কতটা মিশে গেছে, মনে হচ্ছে অনেক দিনের চেনা জানা। ওরাও বোঝে যে কে ভালোবাসবে আর কে দুচ্ছেই করবে। আমরা যতক্ষণ ছিলাম ওখানে ও ততক্ষণ আমাদের সাথেই ছিল। আর আমি যতবার ভিডিও করেছি ওদের বারবার বলে এই তাকা এই তাকা, এমন করে কি হয় নাকি? হ্যাঁ।
আর এটা হচ্ছে মন্দিরের পেছনের দিক। মন্দিরের সামনের দিকটাও যেমন সুন্দর, পেছনের দিকটাও ঠিক ততটাই সুন্দর।
আরে ছাড়ো, বান্ধবীর ডান্স ইগনোর করো, গাছের ফুলগুলো দেখো। আর ওদের দেখো আমি কত সুন্দরভাবে ছবি তুলে দিই। আর আমার ছবিটা দেখো, পেছনে বাথরুমগুলো কেন নিয়েছে ভাই? আ কেন আমার সাথে হয় এটা? যাকে ছবির কথা বাদ দাও, আমি কেটে ঠিক করে নেব।
তো এবার আসি মন্দিরের উপর দিকে। বান্ধবী এখানে বান্ধবীর জন্য ভালো একটা বর চেয়ে নেয়। তো আমরা সবাই মনের একটা ইচ্ছে মাকে জানিয়ে চলে আসি ঘুরতে আসার কিছু স্মৃতি রাখার জন্য ভিডিও আর কিছু ছবি তুলে নিই। আর ভিডিও বানানোর সময় যে কী এমন হলো আমাদের বুঝতে পারিনি। কেউ একবার ওপরে ওঠে, কেউ একবার নিচে নামে, কেউ নিচে নামে তো কেউ ওপরে ওঠে। আর আমি আমি একটু বেশি খুশি ছিলাম, কারণ এটা আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়া প্রথম ছিল। আর সেই খুশিতে আমি ভনভন ভনভন করে ঘুরতেই থাকি। এখানে বান্ধবী দাঁড়িয়েছিল ছবি তোলার জন্য, আর আমরা ভিডিও করে নিয়েছি।
বাড়িতে বলে এসেছিলাম যে ছটার মধ্যে বাড়িতে ঢুকবো, তাই ওখান থেকে বেরিয়ে এসে পরের আর একটা ছাদে উঠি। আর এখানে এসেও কি পাগলের মতো আমরা তিন বান্ধবী মিলে একসাথে ঘুরতে থাকি। ছোটবেলায় এরকম গোল গোল ঘুরে সে মেলারে মেলা খেলতাম। কারা কারা খেলেছো মেলারে মেলা অবশ্যই আমাদের জানাবে। এখান থেকে ভিডিওটা ঠিক ভালো আসছিল না, তাই অন্য সাইডে এসে ভিডিওটা করলাম। আর এখান থেকে ভিডিওটা ভালো হলেও আমরা হাসির জন্য ভিডিওটা পুরোপুরি করতে পারিনি। তো আমাদের বোঝা সারা যে আমাদের এই তিনজন একসাথে থাকলে পারে ভিডিও কখনোই কমপ্লিট করা সম্ভব না, তাই এবারে একবার লাস্ট ভিডিওটা করে নিই, কারণ একটা ছোট ভাইকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরতে, যারা মন্দিরেই ছিল। সবাই মিলে মন্দিরে ওরা খেলা করছিল, আমাদের কারণে ওর খেলাটা বন্ধ ছিল যে ভিডিও করে দিচ্ছি। যাক, আমি তো এবার আমার লাস্ট একটা ভিডিও করে দে একা। আর ছবি তুলছি, দেখো তোমরা।
আমি জানতাম আমি নামতে পারবো না বলে আমি উঠিনি।
আর এই হচ্ছে আমাদের সুন্দরী মডেল, শুধুমাত্র কটা ছবি তোলার জন্য কোথায় উঠেছে দেখো। আমরা তিন বান্ধবী বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে গাদাখানিক রিলস বানিয়ে, ভিডিও বানিয়ে আর অনেক ছবি তুলে এবার এবার বাড়ি যাবার জন্য বাইরের দিকে আসলাম। সত্যি সময়টা অনেক সুন্দর কাটালাম। আর হ্যাঁ, মন্দিরে প্রথমে এসে যার সাথে পরিচয় তার সাথে দেখা না করে চলে গেলে কেমন দেখাই। ওই যে আমাদের মতি ওখানে শুয়ে আছে। আমি জানি যে কুকুররা খুশি হলে তাদের লেজ নাড়িয়ে খুশি প্রকাশ করে। যাক, কারুর তো খুশির কারণ হতে পেরেছি।
কামড়াবে না, আমার কাছে ছিল, কামড়াবে না।
তো বান্ধবী ওকে একটা বিস্কুট খেতে দিল। তারপর আবার কি, আমরা টোটো দেখে টোটোতে উঠে পড়ি। আর এখানে হাসাহাসির কারণটা হচ্ছে ভাড়া নিয়ে। তো তোমরা ভাবতে পারো ভাড়া নিয়ে আবার কিসের হাসাহাসি, চলো আমি আছি কি করতে, আমি বলে দিচ্ছি। তো আমার বান্ধবী বলছে, কাকু তুমি এমন করছো কেন, আমরা তোমার নাতনির মতো হই।
আমার মনটা দিয়ে যাও। এই তোর তোর ফোনে তো ভালোই, খারাপ না।
হ্যাঁ, মানে বান্ধবী বলতে কি চাইলো এটা? বান্ধবীর কথাগুলো শুনে কারা কারা একমত আছে অবশ্যই আমাকে জানাবে।
গেলে বাবা মার সমস্যা, এই ঘুরতে যেতে হবে না, পালিয়ে যাবি, প্রেম করবি, হ্যান ত্যান সাত সতেরো, বিয়ের পরে ঘরে বসবে, বিয়ে করে যা করছো করছো, বিয়ের পরে আর যেতে হবে না। তাহলে মেয়েদের শান্তিটা কোথায় আছে? আর বিয়ের পরে তো এমনি ইচ্ছা করবে না, কাজ কাম করি যা পরিমাণ তেল দেবো তখন ওই যা টাইম পাবো ঘুমাই রে, কে দেবে।
আর মাঝখানে তো হয়ে গেল, তখন তো খাওয়া দাওয়া হয়।
কাকু সামনে।
আমাদের মনে হলো আমাদের ছবি আর ভিডিও এখনো বাকি আছে, তাই আমরা কোথায় যাচ্ছি কেউ কি বলতে পারবে? যাক, গঙ্গা যমুনা পার করে আমরা আসি পার্কের ভেতরে। তো প্রথমেই লাল পরি লাল পরি, যাক ওদিকে না, তো আমরা টিকিট কেটে নিই। তো বান্ধবীর মধ্যে ব্যাঙাচির বাচ্চার আত্মা ভর করে ওঠে, তো ওদেরকে মানাচ্ছে না বলে আমি বললাম যে একটু আমাকে ভিডিও করে দিতে। এবার মনে হচ্ছে গঙ্গা ফড়িং উড়ে যাচ্ছে, যাক ইগনোর। এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছিল বলে বান্ধবীকে বলি আমার একটা ভিডিও করে দে সুন্দর করে। তো বান্ধবী কেমন ভিডিও করলো অবশ্যই তোমরা আমাকে জানাবে।
চারিদিকে ওয়াও ওয়াও, মাঝে আমরা কাউ কাউ। গরু।
Follow me.
Follow me.
Wow wow, মাঝখানে কাউ কাউ।
পার্কে ঢুকেছিলাম আমরা নিজেদের ভিডিও করতে, বাট এদিকে আশেপাশে এগুলো দেখতে বেশ মজাই লাগছিল, আর নিজেদের ভিডিও করা হয়নি। যাক, ঘোরাঘুরি করে আমাদের পেয়ে যায় খিদে, তাই আমরা চলে আসি ক্যাফের ভেতরে। বাট এখানে এসেও আর একটা মজার সিন হয়ে গেছে।
বান্ধবী বান্ধবী, খাবার দেখছিস না খাবারের দাম দেখছিস? দুটোই।
খাবারের দিকে লক্ষ্য
মজার সিনটা হচ্ছে এখানে কাকু দাঁড়িয়ে আছে মানে অর্ডার নেওয়ার জন্য, আর আমরা ভিডিও আর ছবি তুলতেই ব্যস্ত ছিলাম, কাকুকে খেয়ালই করিনি। আর কাকু বারবার জিজ্ঞেস করায় আমি বলেছি থামো, আমাদের ভিডিও ছবি তোলাই হয় না, কি অর্ডার দেবো। আর কাকু আবার হেসে বলছে যে ভিডিও নাকি মেনু কার্ড দেখা হয়নি, আর আর এটাই বান্ধবী রিপিট করছিল।
চকলেট কফি, আমি বাচ্চা মানুষ, আমি কফি খেতে।
আর এখানে বান্ধবী অন্নপ্রাশনের বিরিয়ানি তুলে দেওয়া হচ্ছে মুখে। তো কি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার হাতটা ধুয়ে নিই। এবার হচ্ছে বান্ধবীর ভালোবাসা এটা। আরে থামো, তোমরা যাচ্ছ কোথায়? তোমাদেরকে বাই বলিনি, ক্যাফেতে যারা ছিল তাদেরকে বাই বলেছি।
ফাইনালি আমাদের ঘোরাটা হলো, তাই না বল?
বাদ বাকি বাঁশটা এবার খাবো, বড় বড় বাঁশ।
এমন সুন্দরভাবে ঘুরতে দিলে বাস খাওয়াই যেতেই পারে।
নে আমাদের দিকে দেখাবি তো।
কাদের দিকে দেখ,
ফাইনালি ঘোরা কমপ্লিট করে আমরা গাড়িতে উঠে পড়েছি। বাড়িতে আসার কথা ছিল ছটার সময়, আর আমরা টোটোতে উঠেছি সাড়ে ছটায়, আর বাড়ি পৌঁছতে পৌঁছাতে সাতটা। বাঙালি হয়ে যদি একটু লেটই না করি তাহলে আর কিসের বাঙালি হলাম?
টাটা।